দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। কয়েক জেলার নিম্নাঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা, বাড়ছে নদ নদীর পানিও। সিলেটে সকাল থেকেই ঝরছে বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর বলছে, সকাল ৬টা থেকে ৯টা পর্যন্ত ৩ ঘন্টায় ১০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিতে নগরীর মেডিকেল রোড, কাজলশাহ, বাগবাড়ি, নতুন বাজার, মেজরটিলা, বালুচর সহ বিভিন্ন সড়কে পানি জমেছে। পানি ঢুকেছে বাসাবাড়িতেও। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। রংপুরের সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। নগরের কামারপাড়া, দেওডোবা, খলিফাপাড়া, মুলাটোল সহ বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। শিক্ষা প্রতিষ্ঠানে পানি উঠেছে। শ্যামাসুন্দরী খাল ভরাট হয়ে যাওয়ায় অনেক এলাকায় জলাবদ্ধতার ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। এছাড়া তিস্তা, ধরলা, দুধকুমার সহ অন্যান্য নদ নদীর পানি বাড়ছে। চরাঞ্চল এবং নিম্নাঞ্চলের অনেক ফসলি জমি তলিয়ে গেছে। বাদাম, ভুট্টা, বোরো ধান ঘরে তোলা নিয়ে বিপাকে পড়েছেন কৃষক।
ড্রেনেজের কারণে মনে করেন যে জাম লাগার কারণে মনে করেন যে পানিটা স্টক হয়ে যায় গিয়া।
স্কুলে এসে দেখতেছি পানি, স্কুলের আমাদের রুমের ভিতরেও তো পানি ভর্তি হয়ে গেছে।
একটু বৃষ্টি হলেই এখানে জলাবদ্ধ হয়ে যায়, তখন আমরা এখানকার এলাকাবাসী আমরা অনেক খুবই সমস্যায় পড়ি।
এই বিষয়ে আরো জানবো আমরা। সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নাবিল হোসেন। নাবিল, বৃষ্টি কি এখনো হচ্ছে? কোন কোন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে জানতে পারলে জানান আমাদের।
সোহার, ভোর থেকে সিলেটে অঝোর ধারায় যে বৃষ্টি শুরু হয়েছিল সেটি কিন্তু এখনো থামছে না। আমরা দেখছি যে কিছু সময় বিরতি দিলে পরবর্তীতে আরো ভারী বৃষ্টি আসলে নেমে আসছে এবং এতে করে নগরীর আসলে বিশেষ করে উসমানী মেডিকেল কলেজ হাসপাতাল যে সংলগ্ন যে সড়কটি রয়েছে, কাজলশাহ এলাকা রয়েছে, ভাতালি রয়েছে সিলেটের এইসব এলাকাগুলো যে একটু নিচু এলাকা যে স্থানগুলো সেগুলো ইতিমধ্যে আসলে জলাবদ্ধতায় আসলে আবদ্ধ হয়েছে। এবং আমরা যেটি দেখছি যে এই মুহূর্তে আমরা আছি সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের পেছনের অংশে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই সড়কটা পুরোটাই এখন কিন্তু পানির নিচে। যদিও যেহেতু গত 3 ঘন্টায় বৃষ্টিপাত কিছুটা কম হয়েছে, যার কারণে যেই পানিটা জমেছিল সেটি ধীরে ধীরে কমছে। তবে আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে যে এই বৃষ্টি আজ সারাদিনই ঝরবে, ফলে এই যে ভোগান্তি, সেই ভোগান্তির যে আসলে রেশ, সেই রেশটা আসলে সারাদিনই নগরবাসীকে পোহাতে হবে এমনটাই তারা আশঙ্কা করছেন। এবং আমরা দেখেছি যে শুধুমাত্র যে সড়ক পানির নিচে তলিয়েছে তেমনটি নয়, নগরীর বিভিন্ন বাসা বাড়িতেও পানি প্রবেশ করেছে। বিশেষ করে আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে যেটি জানিয়েছে যে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি সিলেটে 170 মিলিমিটার প্রায় বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টির কারণেই মূলত এই যে জলাবদ্ধতা। এবং তারা বলছে যে যেহেতু এখনো আকাশে বৃষ্টির মেঘ রয়েছে, ফলে বৃষ্টি সারাদিনই ঝরবে, তাই আসলে এই যে কবে নাগাদ এই জলাবদ্ধতা থেকে মুক্ত হবে নগরবাসী সেটি তাদের একটা প্রশ্ন রেখেছে। এবং তারা আরো বলছেন যে বছর বছর হাজার কোটি টাকা উন্নয়ন করার পরও কেন অল্প বৃষ্টিতেই এভাবে জলাবদ্ধতার শিকার হতে হবে, সেই প্রশ্নও কিন্তু নগরবাসী রাখছেন।
নাবিল সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে।